মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার দুপুরে গোপালগঞ্জের পৌর পার্কে তারা সমাবেশ করে। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন,
আজকে যে বাধা দেওয়া হলো, কারা বাধা দিয়েছে, কোন সাহসে বাধা দিয়েছে, কোন সাহসে মুজিববাদীরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে, কারা আশ্রয় দিয়েছে? দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয়, আমরা আবারও আসবো গোপালগঞ্জে। আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিববাদীদের থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
বিভিন্ন জায়গায় বাধা ও হামলার মুখে তারা এই কর্মসূচি পালন করে। সমাবেশে নেতারা বলেন, গোপালগঞ্জবাসীকে অধিকার ফিরিয়ে দিতে এসেছে এনসিপি। হামলার সময় পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করেন তারা। বলেন, ফেসিবাদের দোসরদের বিচার করা হলে তারা এই দুঃসাহস পেত না।
আমরা আপনাদের অধিকারকে রক্ষা করতে এসেছি, আমরা আপনাদের অধিকারের জন্য লড়াই করতে এসেছি। গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে উনি গোপালগঞ্জেই আসতেন। ওনার মতো স্বার্থপর উনি ওনার ফ্যামিলির মানুষ ছাড়া গোপালগঞ্জবাসীর কথা একবারও ভাবেন নাই। নির্যাতিত হয়েছেন, আমরা আপনাদের পাশে আছি, শত বাধা সত্ত্বেও আমরা উপস্থিত হয়েছি।
হিংস্র সন্ত্রাসীদের বলতে চাই, আমরা আপনাদের মতো হিংস্র নই, কিন্তু প্রতিশোধ দিতে আমাদেরকে বাধ্য করবেন না।
এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গোপালগঞ্জকে নিয়ে কোনো বৈষম্য করা হবে না। মুজিববাদের আশ্রয় যাতে গোপালগঞ্জে না হয় সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।